Lumina Solar Limited, Miracle Agro and Cosmetic Limited আমাদের কোম্পানির নাম, এবং আমি হচ্ছে যে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট ডিলার। আমার নাম মোহাম্মদ সাকিব খান। তো এখানে অনেকেই মিরাকেল গ্রোথ ব্যবহার করেছেন।
হ্যাঁ,
আমাদের যে চাচা বসে আছে চেয়ারে, উনি ব্যবহার করেছে। উনি বলল যে ঝালে ঝালে খুব ভালো ফলাফল পেয়েছেন।
ঝাল খুব ভালো কাজ হয়েছে, খুব ভালো রেজাল্ট।
ঝাল তো গাছ তো মরার মতন হয়ে গেছিল।
মরা মানে মরে গেল আর কি।
মরে গেল। আচ্ছা,
গাছগুলো এখন অত্যন্ত সতেজ তাজা, ঝালও হচ্ছে, ঝালও তুই কালকে নেপাই নিয়ে গেলাম, আগামীকাল কিছু তুলবো।
জি যাক যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। যেহেতু আমরা মাঠ পর্যায়ে কাজ করছি miracle growth, miracle fish growth, বিভিন্ন অর্গানিক সাইট নিয়ে, তো আপনাদের মতন কৃষকদের অনেক ভালো বেনিফিটেড ফিডব্যাক পাচ্ছি, যার জন্য অনেক ভালো আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আচ্ছা যাই হোক, আমরা এখন কথা বলবো মিরাকেল ফিশ গ্রোথ নিয়ে। এটা হচ্ছে জিও লাইট মিক্স, যারা আসলে মাছ চাষ করেন জলাকারে, তো এটা ব্যবহার কীভাবে করতে হবে সেটা অবশ্যই বলবো, এবং এটা কি গুণাগুণ তার আগে আমি একটু বলি। যেমন আমরা কিন্তু এখন হচ্ছে যে পুকুরে কিন্তু রাসায়নিক ইউজ করি, রাসায়নিক ইউজ করি না, রাসায়নিক ইউজ করার কারণে কিন্তু পানি দূষিত হয়ে যায়।
অবশ্যই করি
আগের মাছ যেমন স্বাদ লাগতো দেশি মাছের মতো, এখন কিন্তু লাগে না।
না,
কেন লাগে না? অতিরিক্ত মাত্রায় রাসায়নিক ইউজ করার কারণে আমাদের পানিগুলো কিন্তু দূষিত হয়ে গেছে, যার জন্য যে মাছগুলো আমরা খাই সেগুলো কিন্তু আমাদের মানব দেহের জন্য অনেক ক্ষতিকর।
অবশ্যই ক্ষতিকর, সার খালি তো,
একটা গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশে যে পরিমাণ আসলে রোগী হসপিটালে অ্যাটেন্ডে থাকে, বহির্বিশ্বে কোথাও থাকে না, কারণ আমরা প্রতিনিয়ত ভেজাল খাচ্ছি। এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটাই অর্গানিক, প্রত্যেকটাই অর্গানিক প্রোডাক্ট, যার কারণে কিন্তু দেশীয় যে স্বাদ সেটা আপনারা পাবেন। তো আমাদের এই যে মিরাকেল ফিশ গ্রোথ, যেটা জিও লাইট মিক্স, এটা ব্যবহার কিভাবে করতে হবে, এটা আপনার হচ্ছে যে তিরিশ শতক এক বিঘা বলি আমরা, তো তিরিশ শতক পুকুর বা জলাশয় যেটাই বলি না কেন, ওখানে যদি আপনার পাঁচ ফিট পানি থাকে, যদি পাঁচ ফিট পানি থাকে তাহলে প্রত্যেক ফিট অনুযায়ী এক কেজি করে আমাদের এই মিরাকেল ফিশ গ্রোথ। যখন আপনি এটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করার দশ থেকে পনেরো দিনের ভিতরে এটার কি বেনিফিট আপনি পেয়ে যাবেন। এবং এটা ব্যবহার করার পরে মানে প্রথমে মিরাকেল অনুযায়ী যেটা আপনার সফলতাটা পাবেন সেটা হচ্ছে যে যেগুলো দূষিত বায়ু বলি আমরা, পানির ভিতরে থাকে, মাছকে নষ্ট করে দেয়, এগুলো কিন্তু একেবারে দূষণ হয়ে যাবে।
মানে বাংলা যারা গ্যাস বলা হয়, গ্যাস
বাংলা যেটাকে আমরা গ্যাস বলি, জি, এটা দূষণ হয়ে যাবে, মাছের দ্রুত বৃদ্ধি করবে। এবং দেশীয় মাছের যে স্বাদটা আসে, দেশীয় মাছের মতন কিন্তু স্বাদ আসছে আমাদের মাছে। এবং সকল প্রকার মাছ, যেই মাছই হোক না কেন, সকল প্রকার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। চতুর্থ, পানি থেকে কিন্তু এক প্রকার খাদ্য সৃষ্টি হয় মাছের ক্ষেত্রে, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা ফিড বা রাসায়নিক যেগুলো দিই না কেন, প্রতিনিয়ত কিন্তু দেওয়া সম্ভব না। সেক্ষেত্রে এটা কিন্তু অর্গানিকভাবে পানির থেকে খাদ্য তৈরি করবে এবং চিংড়ি মাছের স্বাদ বাড়াবে, খামারিরা লাভবান হবে। এটা দিলে কি হবে, যেখানে দেখা যাচ্ছে যে আপনার দশ দিন অন্তর অন্তর আপনারা দেখা যাচ্ছে যে ফিড দিতেন চল্লিশ কেজি, এটা যখন আপনি ব্যবহার করবেন ওটা কিন্তু কমে চলে আসবে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজিতে, মানে ধাপ ধাপ কিন্তু আস্তে আস্তে এভাবে কমতে থাকবে। আপনি এক সময় বুঝতে পারবেন যখন আমরা চাষ করি, যখন আমাদের আসলে মাঠের যে ফসল যখন ভালো থাকে তখন কিন্তু আমরা সার ইউজ করি না, বা বেগুনে যখন পোকা না লাগে তখন কিন্তু আমরা পোকার কোনো স্প্রে ইউজ করি না, কারণ ভালো গাছে কেউ স্প্রে করি না।
না, করা হয়নি,
যখন মাছে বোঝা যাবে যে খাদ্য যখন চাচ্ছে কি চাচ্ছে না, বা অর্গানিকভাবে এখন তৈরি হচ্ছে কি না, তো এটা ব্যবহার করতে হবে প্রত্যেক ফিটে এক কেজি করে।
যাচ্ছে মাছ দেখে
এটা মনে থাকবে, যদি চার ফিট পানি থাকে তাহলে চার কেজি।
হ্যাঁ অবশ্যই চার কেজি
জি, এবং এটা কীভাবে ব্যবহার করবেন, এটা হচ্ছে যে সাপোজ চার ফিট পানিতে আপনি চার কেজি ব্যবহার করছেন, সুন্দর একটি পাত্রে ঢেলে নিয়ে নৌকা বলি বা যাই বলি না কেন পুরো পুকুরে ছিটাই দিতে হবে। পানি দিয়ে আগে মিক্স করে নেবেন, মিক্স করে নিয়ে পুরো পুকুরে ছিটাই দিবেন।
মিক্স করে নিতে হবে।
এবং আমাদের আর একটা প্রোডাক্ট আছে, ভাই মনে হয় আনেনি, ওইটা হচ্ছে যে মিরাকেল ফাস্টেস্ট ফিশ গ্রোথ।
ওটা নিয়ে আসা হয় নাই, ওটা রয়েছে।
ওটা এইটা দেওয়ার পরে ওটা ব্যবহার করতে হবে, কারণ আমরা চাচ্ছি এই রাসায়নিক মুক্ত বাংলাদেশ গড়তে, অর্গানিকভাবে। কারণ আমাদের যে মিরাকেল গ্রোথ আছে ওখানে দেখবেন লেখা আছে যে কৃষি বাঁচান, দেশ বাঁচান, মাটি বাঁচান। কারণ আমাদের সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট থেকে একটি গবেষণা দেখা গেছে যে পরিমাণ রাসায়নিক সার আমরা ইউজ করছি, আগামী দশ বছরের মধ্যে পঁচিশ শতাংশ জমি চাষের অনুপযোগী হয়ে যাবে।
হ্যাঁ ঠিক।
এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনারা লিখে রাখেন যে পরিমাণে রাসায়নিক ইউজ করছি। সেজন্য এখন থেকে আমাদের সাবধান হতে হবে, অর্গানিকভাবে কীভাবে ফসল ফলানো যায় সেই দিকে ফোকাস দিতে হবে।